হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি, তাই তো? আমার মামাম বুড়িকে নিয়ে একটু পড়া পড়া তোমাদের সাথে একটু শেয়ার করব। আমার মামাম বুড়ি ফ্ল্যাশ কার্ডে সব চিনতে শিখে গেছে, তাই তো? হ্যাঁ, তাই তো? সবাইকে বলো লাইক করবা, সবাই সবাই কেন করে দেখো, বলো লাইক করবা। হ্যাঁ, ওই দেখো লাইক করবা আর সাবস্ক্রাইব করবা, আর ভালো লাগলে শেয়ার করবা, তাই তো? হ্যাঁ, বলো লাইক করবা, দেখাও দেখাও। হ্যাঁ বাবা, আমাকে খরগোশ দাও তো। খরগোশ কই? দাও আমার হাতে দাও। এইটা টিয়া পাখি কই? কই টিয়া পাখি? দাও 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 দাও, যা পড়ে গেল। জেব্রা কই? জেব্রা কই? জেব্রা কই? কই জেব্রা? দাও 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 আমার হাতে দাও, দাও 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 আমার হাতে দাও। Thank you. জবা ফুল কই? জবা ফুল কই? জবা ফুল কই? যা উড়ে গেল। কই জবা ফুল কই? জবা ফুল কই? হ্যাঁ, এটা তো ছাতা। হ্যাঁ, জবা ফুল দাও, ফুল দাও, ফুল। Thank you. এবার হাতি কই? হাতি, এটা এলিফ্যান্ট। আর ক্যাঙ্গারু কই? ক্যাঙ্গারু কই? ক্যাঙ্গারু? হ্যাঁ, কে ফর ক্যাঙ্গারু। দাও ক্যাঙ্গারু দাও, আমার হাতে দাও। Thank you. মুরগি কই? মুরগি কই? মুরগি ক ক ক কই? ক ক ক কই? কই? দাও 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 আমার হাতে দাও। হ্যাঁ, কলা কই? কলা, বানানা, বানানা কই? দাও দাও আমার হাতে দাও। টমেটো কই? টমেটো কই? টমেটো কই? ওইটা দাও দাও আমার হাতে দাও, আমার হাতে দাও, টমেটো দাও। এই তো। তারপরে হাত কই? হাত, হ্যান্ড কই? দাও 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 দাও।
হুম, বেগুন কই? বেগুন, ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল কই? কই বেগুন কই? কই চিতাবাঘ কই? চিতাবাঘ, চিতাবাঘ কই? চিতাবাঘ, চিতাবাঘ কই? তা জাহাজ, শিপ, শিপ মানে জাহাজ। কই দাও আমার হাতে দাও, জাহাজটা দাও। আর এটা ব্লু কালার, ব্লু মানে নীল। দাও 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 দাও। এবার চিতাবাঘ দাও, চিতাবাঘ।
পড়া করে এবার বউ সেজেছে, বউ সেজে কত ঢং, আর জেম্মার সঙ্গে কথা বলা হচ্ছে বউ সেজে।
আচ্ছা হাম্পি দাও বউটাকে একটা।
ভিডিওটি এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক করো।
কই বউটা কই দেখি? কই বউটা দেখি?